আসসালামু আলাইকুম, Supty's Dream-এ আমি সুপ্তি। আজকে আপনাদের সাথে একটা ইজি পিৎজা রেসিপি শেয়ার করব, যেটা আপনারা ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন। তো প্রথমেই পিৎজা তৈরির জন্য আমি ডো করে নিচ্ছি। এই ডো তৈরি করতে এখানে আমি 1 কাপের থেকে একটু বেশি উষ্ণ গরম দুধ নিয়েছি। আর দুধটা এমন গরম থাকতে হবে যেটাতে আপনারা আঙ্গুল ভিজানোর পরে সেটা সহ্য করতে পারবেন। তো ওইরকম একটা গরম দুধের মধ্যে ফার্স্টে দিয়ে দিব আমি 2 টেবিল চামচ পরিমাণ চিনি, কারণ একটু মিষ্টিটা বেশি দিলে ব্রেডের টেস্টটা বেশি ভালো লাগে। তো এখানে চিনি দেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো এখন একটা চামচের সাহায্যে খুব ভালোভাবে আমি মিশ্রণটিকে মিশিয়ে নিচ্ছি যেন চিনিটা বেশ ভালোভাবে গলে যায়। এবার আমি এতে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার যে তেলটা ওইটা আবারও ভালো করে মিশিয়ে নিয়ে এতে দিয়ে দিলাম আমি 1 টেবিল চামচ ইস্ট আর তার সাথে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম। তো দিয়ে এখন আবারও চামচের সাহায্যে ভালো করে নেড়ে নিলাম। নেওয়ার পরে ঢাকনা দিয়ে ঢেকে 1 থেকে 2 মিনিট আমরা অপেক্ষা করব যেন ইস্টটা অ্যাক্টিভ হয়ে যায়। তো এরপরে আমি 2 কাপ আর হাফ কাপ মানে টোটাল 2.5 কাপ আমি ময়দা ইউজ করেছি। এরপরে চামচের সাহায্যে ফার্স্টে একটু মিক্স করে নিচ্ছি। এরপর হাতের সাহায্যে বেশ ভালোভাবে এটাকে আমি মথে নিব যেন কোনো প্রকার লাম্পস বা কোনো কিছু না থাকে। হাতে অল্প অল্প তেল নিয়ে ডোটাকে বেশ ভালোভাবে মাখাতে হবে, কারণ এটা যখন রেস্টে রাখা হবে তারপর যখন ফুলে যাবে তখন আর এটাকে ভালোভাবে মেশানো যাবে না। তো এর আগে বেশ ভালো করে আমি এটাকে মথে নিচ্ছি। মথে নেওয়ার পর এটাকে আমি 1 ঘন্টা থেকে 2 ঘন্টার মতো রেস্টে রেখে দিয়েছি একটা গরম জায়গায়। তো যেহেতু ফার্স্টেই বলেছি আমি আজকে একটা ফাঁকিবাজি ইজি পিৎজা তৈরি করে দেখাবো, তো বাসায় আমার চিকেন ছিল না, যার কারণে বাসায় থাকা মিটবল, সসেস আর হচ্ছে মাশরুমটাকে আমি কুচি করে কেটে নিয়েছি। তো এবার এগুলোকে আমি একটা প্যানে তেল গরম করে হাফ কাপের মতো পেঁয়াজ হালকা ভেজে নিয়ে দিয়ে দিব। গত পর্বে আপনাদেরকে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনারা খুব সহজেই চিকেন বান বানাতে পারেন। তো ওইটাতে যেরকমভাবে আমি ফিলিংটা তৈরি করেছিলাম সেম ওইরকমভাবেই তৈরি করছি। জাস্ট এখানে আমি চিকেনের বদলি সসেস, মিট আর মাশরুম ইউজ করেছি। তো এখন আমি এগুলোকে ভালোভাবে নাড়াচাড়া করে এতে অল্প পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিলাম যেন এই ফিলিংয়ের ফ্লেভারটা সুন্দর হয়। তো এর সাথে আমি দিয়ে দিচ্ছি ঝালের জন্য অল্প করে চিলি ফ্লেক্স আর দিয়ে দিব বেশ অনেকটা টমেটো সস। তো এই সসটা দিলে দেখা যাবে এটা টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। তো এবার আমি এগুলোকে আবারও বেশ ভালো করে মিশিয়ে নিলাম। এর মধ্যে অল্প করে আমি গরম মশলা আর জিরার গুঁড়ো দিয়ে দিচ্ছি, তার সাথে আমি ঝালের জন্য অল্প করে মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি অল্প একটু দুধের মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ারটাকে গুলিয়ে দিয়ে দিলাম, এতে করে একটা ক্রিমি ভাব আসবে। তো এই তো হয়ে গিয়েছে আমার ফিলিংটা তৈরি করা। 1 ঘন্টা পর দেখলাম আমার ডোটা বেশ ভালোভাবে ফুলে ফ্লাফি হয়ে গিয়েছে। এখন আমি অল্প করে এটার বাতাসটা বের করে নিচ্ছি। এটাকে বেশি প্রেস করা যাবে না, এতে করে যখন পিৎজাটা আমরা বেক হতে দিব ভালোভাবে ফুলবে না। তো হাতের সাহায্যে আমি এই ডোটাকে পিৎজা পিৎজার বাটিতে আমি এটাকে সুন্দর করে সেট করে নিচ্ছি। আপনারা চাইলে রুটি বেলার বেলুন দিয়েও সুন্দর করে বেলে নিতে পারেন, তো আমি হাত দিয়েই করে নিলাম। এখন এটাকে আমি কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে নিচ্ছি যেন বাতাসগুলো বের হতে পারে। তো এখন আমি এই রুটির ডোটার উপর বেশি করে টমেটো কেচাপ দিয়ে দিচ্ছি। আর আমার বাসায় যেহেতু পিৎজা সস নেই বা আমি বানাইও নি, তাই আমি ঘরে থাকা এই টমেটো কেচাপটাই দিয়ে দিলাম। এবার ভালো করে স্প্রেড করে দিচ্ছি। দেওয়ার পর এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা যেই ফিলিংটা আছে সেটাকে সুন্দরভাবে আমি স্প্রেড করে দিলাম। দেওয়ার পর এর উপর থেকে আমি অল্প করে চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি আর অল্প করে অরেগানো দিয়ে দিলাম। দেওয়ার পর এর উপর থেকে বেশ অনেকটা মোজারেলা চিজ গ্রেট করে দিয়ে দিলাম। আর আজকের পিৎজাটা আমি চুলাতেই বেক করব, তার জন্য একটা হাঁড়িতে পিৎজাটাকে আমি 10 থেকে 12 মিনিট বেক করে নিয়েছি। তো আমি এখন একটু চেক করে নিব একটা টুথপিকের সাহায্যে আমার পিৎজাটা কি পারফেক্টলি হয়েছে কি না। তো টুথপিক দিয়ে চেক করে দেখলাম বানটা বেশ ভালোভাবে সফট হয়ে গিয়েছে। তো এখন আমি পিৎজাটাকে নামিয়ে নিব। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, বানটা ফুলে একদম অনেকটা ডাবল হয়ে গিয়েছে। তো এই তো কেটে নিচ্ছি। আর আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, বাসায় একবার হলেও এই পিৎজাটা ট্রাই করবেন করার। যাদের বাসায় ওভেন নেই বা ইনগ্রিডিয়েন্টসও সব নেই, তো এই অল্প কিছু উপকরণ দিয়ে কিন্তু তৈরি করে দেখতে পারেন, বাহিরের থেকে কোনো অংশেই কম হবে না। তো আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্টস, শেয়ার করে আমার পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ।